দেখো, আজ আমি তোমাদের আগে সবাইকে জিজ্ঞাসা করি সবাই কেমন আছো। আশা করি সবাই মোটামুটি খুব ভালোই আছো পরিস্থিতিতে। হ্যাঁ, তা সবাই ভালো থাকার কারণে সবাইকে বলবো সবাই ভালোও থাকো, হ্যাঁ, সুস্থ থাকো, শরীরের খেয়াল রাখো, পরের উপকার করো, কারোর ক্ষতি করো না। পয়সা দিয়ে না হলেও মানসিক দিয়ে মানুষকে চেষ্টা করো তাদের উপকার করা, তাদের পাশে দাঁড়ানো। যাতে দেখো এটা কলিযুগ, কলিযুগে আমরা কি করি, মানুষ মানুষকে মানে যেভাবে পারে ক্ষতি করে। তা আমরা চাইবো যাতে পরের জন্মে আমরা একটু ভালো, দেখো মানুষ তো বলতে পারে না কে কি ধরনের জন্ম আবার নেবে। তা এখন আবার যদি পরের জন্মে এসে আমাদের দেখা গেল খুব গরিব অবস্থায় কেউ ছেড়ে দিল, বা হয়তো আমরা রাস্তায় সেই ভিক্ষে করার মতন করে পরিস্থিতির মধ্যে এসে থাকলাম, যে হয়তো আমাদের রাস্তায় চেয়ে শুনতে মানুষের কাছ থেকে খেতে হলো। বলা যায় না কে কি পরিস্থিতিতে কখন কিভাবে থাকবে। তা আমরা চেষ্টা করব মানসিকভাবে মানুষকে হেল্প করার, যাতে আমাদের কর্মটা যদি ভালো থাকে তাহলে আমরা অন্তত ওপরে গিয়ে বলতে পারবো যে আমাদের কর্মটা আমরা একটু অন্তত ভালো করে এসেছি, যাতে আমাদের একটু ভালো ফল যাতে পাওয়া যায়। তা আমরা একটু কর্মটাকে ভালো করব। আমরা জানি সবার পক্ষে সম্ভব হয় না যে টাকা পয়সা দিয়ে মানুষকে হেল্প করার। তা আমি বলবো সবাইকে যখন সব কিছু দিয়ে হেল্প করার পরিস্থিতি হয় না, তো একটু যাতে আর কি তোমরা মানসিকভাবে তাদেরকে হেল্প করো, হ্যাঁ, ভালো লাগবে। যাই হোক, আজকে সকালে আমার সাথেই একটা ঘটনা ঘটলো যেটার সঙ্গে আমি নিজে খুব দুঃখিত। আমার কাছে হাতে আছে 500 টাকার নোট। একজন আমাকে এসে বলল আমার খুব খিদে পেয়েছে, আমাকে একটু খেতে দেবে, 10টা টাকা বা 5টা টাকা দেবে। তা আমি বললাম ওকে, আমার হাতে তো এখন 500 টাকার নোট আছে, আমার কাছে রেজগি নেই, হ্যাঁ, তা হচ্ছে আমি তোমায় দোকানে নিয়ে গেলে সেও 500 টাকার নোট রেজগি করে দেবে না। তা সেই জায়গাটা দাঁড়িয়ে আমি ওকে হেল্প করতে পারিনি। তাও আমার হয়ে পাশের একজনা ভদ্রলোক দেখি উনিও মানে হট করে ওনার কাছে গিয়ে বলেছে, উনি সঙ্গে সঙ্গে 10টা টাকা, হ্যাঁ, ওনাকে দিয়েছে। 5 টাকা চেয়েছে, 10 টাকা দিয়েছে। তা ঠিক আমি এইগুলোই বলতে চাইছি, আমাদের কাছে থাকার না থাকার কারণে আমরা ঠিক হেল্প করতে পারিনি, যার জন্য আমারও মনটা খুব খারাপ হয়েছে। জানি ভগবানের কাছে এটা হয়তো তোলা থাকবে যে হচ্ছে সে খাবার চাইলো, তুমি খাবার তাকে দিলে না, হ্যাঁ, তোমার কাছে থাকা সত্ত্বেও তুমি দিতে পারলে না। তা যাই হোক, এটা হয়তো আমার হাত থেকে নেওয়ার ওর হাত ভাগ্যে ছিল না, তাই হলো না। হ্যাঁ, তার জন্য আমি সবসময় ভগবানের কাছে কৃতজ্ঞ যে ভগবান আমাকে ক্ষমা করে দাও, আমি পারলাম না।
হ্যাঁ, তা আমি তোমাদের এইটাই বলি, যার যেটুকু ক্ষমতা সে সেইটুকুই ভাবে, সেইটুকুই হেল্প করো। আমার জীবনে একটা মারাত্মক ঘটনা ঘটেছিল, যেটা হচ্ছে তখন আমার কাছে পরিস্থিতি খুবই খারাপ ছিল। আমার এতটাই পরিস্থিতি খারাপ ছিল যে আমাকে এক মানে বয়স্ক মহিলা, ও হচ্ছে মাঝে মাঝে আমি হয়তো 10 টাকা নিয়ে বেরিয়েছি, হ্যাঁ, কিন্তু তখন আমার পরিস্থিতিটা এতটাই খারাপ ছিল, আমার হাতে আছে 10টা টাকা, কিন্তু সে এসে যখন আমাকে বলতো, আমি তখন তার হাতে 5টা টাকা দিয়ে দিতাম। আর 5টা টাকা আমার কাছে আছে, ওই 5টা টাকায় নিয়েই আমি বাজারে যেতাম। জানি না কি হবে 5টা টাকায়, কিন্তু তবু ওই 5টা টাকাই নিয়ে যেতাম। কিন্তু ঠাকুর আশীর্বাদে বলতে নেই, আমার মানে ওই 5টা টাকায় যেটুকু বাজার করে নিয়ে আসতাম আমি, হয়তো মানে করার মতনও না, তবু আমি দুটো পটল হলে দুটো পটলই নিয়ে বাড়ি চলে আসতাম। তা ভগবানের আশীর্বাদে দেখো ভগবান ঠিক আছেন, এটুকু আমার বিশ্বাস আছে। তা আমি যখনই চেষ্টা করতাম রাস্তাঘাটে ওকে দেখলে পারে ওকে 5টা টাকা দেওয়ার চেষ্টা করতাম। 2 টাকা কোনো দিন দিইনি, খুব উচিত কারণে হয়তো কোনো দিন হাতে একদমই ছিল না, হয়তো কোনো জায়গায় যাচ্ছি সেই সময় হয়তো 2 টাকা আছে, 2 টাকায় ওকে দিয়ে দিয়েছি, আমি বাড়ি খালি হাতে ফিরে এসেছি। তা আমি ওকে দিতে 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 আজ উনি এই পৃথিবীতে নেই, মারা গেছেন। এক সময় আমাকে একটা মানে বস্ত্রও চেয়েছিলেন, তা আমি বস্ত্রটা ওনাকে বলেছিলাম যে আমি নতুন বস্ত্র তোমাকে দিতে পারবো না, কিন্তু আমি তোমাকে পুরনো বস্ত্রটাই দেবো। তা তাই দিয়েছিলাম। তা ভগবানের কৃপায় আজ আমি সত্যিই খুব ভালো আছি। হ্যাঁ, ঠাকুর আশীর্বাদে আমার ডাল ভাত জুটে যাচ্ছে। হ্যাঁ, তাই আমি বলি ভগবান কাকে কী রূপে কখন কিভাবে পাঠায় কেউ বলতে পারে না। হ্যাঁ, তা আমি ওনাকে, উনি কিন্তু কোনোদিন আমাকে অনেকে বলেছে তুমি যে এরকমভাবে তুমি ওনাকে হেল্প করো, ওনাকে দাও, তোমার কাছে যা আছে তুমি তাই দিয়ে দিচ্ছ, তুমি কি এমনও দিন গেছে হয়তো আমি টাকাটা ওনার হাতে দিয়ে দিয়েছি, দিয়ে আমি হয়তো মানে বাজার থেকে ঘুরে পুরো বাজারটা ঘুরে বাড়ি চলে এসেছি। তা বাড়ি চলে আসাতে আমি বাড়ি এসে মানাকে বলছি, মানা আজকে তো আমি বাড়ি চলে এসেছি, এরকম এরকম ঘটনা ঘটলো, তা আমি তোকে শুধু ভাতটা রান্না করে দিই। তা বলতে নেই, ভগবানের আশীর্বাদে আমার শুধু ভাতটাও আমি খেয়ে নিয়েছি, কিন্তু আজকে ঠাকুরের আশীর্বাদে আমার ডাল ভাত জুটে যায়। আমি ডাল ভাত পেয়ে যাই। তা যাই হোক, এটা সব সম্ভব হয়েছে ওপরওয়ালার ইচ্ছায়। তা ওপরওয়ালা আমাকে আমার পাশে ছিলেন, তা আমার পাশে থেকে উনি আমাকে প্রচণ্ডভাবে হেল্প করেছেন। তা আমি আজকে মানসিক ভাব দিয়ে খুব শান্তি, খুব ভালো আছি। হ্যাঁ, মানে এই দিনগুলো কেউ ভুলতে পারে না, ওই জন্য আপনাদেরও বলি, কার কখন কি হয় কেউ বলতে পারে না। তবে হ্যাঁ, ওই মহিলাটা আমাকে সবসময় একটাই কথা বলে গিয়েছে, যেটা আমি তোমাদেরও বলছি, তোমরাও পারলে এইটা চেষ্টা করো। হ্যাঁ, আমি ওনাকে ওইটা দিয়েছি বটে, ওনার পরনে কিন্তু বস্ত্রও তেমন পরার মতন ভালো পোশাকও ছিল না। কিন্তু উনি আমাকে একটা কথা, যখনই আমি ওনাকে দিতাম উনি বলতো কি, তুমি এই টাকাটা দিলে আমি গুড়াক্ষু কিনবো। উনি গুড়াক্ষু মাজতে খুব ভালোবাসতেন। তাই আমি বলছি, তাই কি, আমার এই টাকায় যদি তোমার গুড়াক্ষুর নেশাটা কাটে তো তাতেই আমি খুশি। আমার যেটুকু সামর্থ্য হলো আমি সেটুকুই তোমায় দিলাম, তুমি এর থেকেই ম্যানেজ করে চালাও। তা ওই দিতে দিতে ও আমাকে একটা কথাই বললো, দেখ মা তোকে একটা কথা বলবো। আমি বলছি হ্যাঁ হ্যাঁ বলো, কি বলছো তুমি আমায় বলো। তা বলছে তুই পারলে, তোর যদি কিছু নেই, আমি জানছি তোর কিছু নেই, তুই শিবের মাথায় হয়তো রোজ তুই শিব মন্দিরে যেতে পারছিস না, তুই একটা বাড়িতে শিব ঠাকুর নিবি, ওর মধ্যে তুই রোজ জল পারিস, জলই ঢালবি, বলবি আমার এইটুকু সামর্থ্য ছিল আমি এইটুকুই তোমাকে দিলাম। হ্যাঁ, তা আমি ওর কথাটা শুনতাম, আমি ওর কথাটা মেনে চলেছি। হ্যাঁ, তা ভগবানের আশীর্বাদে ওর কথাটা আমি সত্যি আমার মানে প্রথমে মনে হয়েছিল যে কি ভুলভাল বলছে পাগলি মানুষ, ও ঠিকঠাক বলছে না। তা কি যেন আমার মনে হলো আমি মানে বাড়িতে ঠাকুর নিয়ে এসে তা আমি হচ্ছে শিবের মাথায় রোজ জল ঢালতাম। তাও আমি ঠাকুরটা এখান থেকে নিইনি, আমি নিয়ে এসেছিলাম আমার এক বান্ধবী, হ্যাঁ, তার বাড়ি দত্তপুকুর, তার বাড়িতে শিব পুজো হয়। তা ও আমাকে বলে যে দেখো তোমায় একটা কথা বলবো। আমি বলছি হ্যাঁ হ্যাঁ বলো। বলছে চলো না একটা শিব ঠাকুর নিবা। তা আমি বলছি শিব ঠাকুর নেবো? বলছে তোমার কাছে কয়টুকু বাজেট আছে? তাই আমি বলছি জানি না তো ঠাকুরের দাম কত কি। তা আমি বলছি তুমি যদি বাজেট নাও দিতে পারো আমি তোমাকে বাজেটটা দিচ্ছি, তুমি আমাকে অল্প কিছু মানে টাকা দাও, দিয়ে আমি তুমি বাজেট দিচ্ছি, তুমি এই টাকা দিয়ে ঠাকুরটা নিয়ে যাও, আজকে শিবরাত্রি, তুমি চলো, ওদের বাড়িতে শিব পুজো হয় ঘটা করে। তা যাই হোক ওর বাড়িতে গিয়ে আমি মানে উনি হঠাৎ করে আমাকে নিয়ে যাওয়াতে একটা দোকানে নিয়ে যায়, দোকানে নিয়ে গিয়ে একটা শিব মানে ঠাকুর, শিব মূর্তি, শিবলিঙ্গ আমাকে ও কিনে দেয়। কিনে দেওয়াতে আমি ওর হাতে 10টা টাকা দিই। তা 10টা টাকা দিয়েতে আমি ওর বাড়িতে পুজো করেছি। পুজো করে ও প্রতিষ্ঠা ওখানে করে দিয়ে আমাকে বললো একটা প্লেট নাও, প্লেট নিয়ে তার মধ্যে ওখানে প্রতিষ্ঠা করে ও আমাকে ওটা বললো আজকের দিনে তুমি এটা নিয়ে যাবে না, তুমি যদি নিয়ে যেতে চাও আজ থেকে 3 দিন পরে তুমি এসে নিয়ে যাবে, বা আমি তোমাকে নিয়ে গিয়ে দিয়ে আসবো। তা আমি ঠিক আছে, আমি ওর কথাটাই মেনে নিলাম, যেহেতু ও কিনে দিয়েছে, আমি 10টা টাকা মাত্র ওর হাতে দিয়েছি তুলে। তা আমার যেটুকু ক্ষমতা ছিল আমি সেইটুকুই করেছি। তা করে নিয়ে আমি রীতিমতন ওকে বাবাকে নিয়ে চলে এসেছি বাড়িতে। তা বাড়িতে চলে এসে তো আমার তখন ওই ভদ্রমহিলাটার কথা টানা মনে পড়লো। তাই আমি বলছি দেখো, তাই ভদ্রমহিলার সঙ্গে একদিন রাস্তায় দেখা, তা আমি ওনাকে সব বললাম যে তোমার কথাই তো কিন্তু মূর্তি নিয়ে আসলাম, পুজো করলাম। বলছে করতে থাক না, আমাকে শুধু এইটুকুই বললো করতে থাক। তা আমি ওকে রীতিমতন পয়সা যেরকম দিই ওই রকম দিতাম। তা দিতে দিতে আজ ভদ্রমহিলা পৃথিবীতে নেই। রাস্তায় চলার পথে এমনও দিন গেছে, দুঃখের বিষয়, কাউকে হয়তো বলেছে আমাকে কটা টাকা দাও না, আমি ইয়ে খাবো, খাবার খাবো। তা বলাতে তা আমি পাশ দিয়ে হয়তো যাচ্ছি, আমি তখন ওই ভদ্রলোক হয়তো দিল না, আমি তখন বললাম এই নাও টাকাটা, যাও তুমি কি খাবা খেয়ে নাও। এমনও গেছে। তা যাই বলি, ভগবানের কাছে প্রার্থনা করবো সবাই ভালো থাকো, সবাই শান্তিতে থাকো। আমি আমার ব্যাপারটা, আমার জীবনের কাহিনীটা তোমাদের শেয়ার করলাম, আমার সঙ্গে যেটা ঘটেছে। তাই আমি বলবো তোমরা সবার পাশে থাকো, কিছু না পারো মানসিকভাবে তাদের হেল্প করো, তাদের পাশে থাকো। আজকে দেখো দেনেওয়ালা ওপরওয়ালা, আমরা কর্ম যদি ভালো করি আমরা কিন্তু শনিদেব আমাদের ফল ঠিক দেয়। তা আমরা ধৈর্য ধরে যদি আমরা মানুষের পাশে দাঁড়িয়ে যদি তাদেরকে 500 টাকা হেল্প করতে পারি বা 5টা টাকা তাদের যদি দিতে পারি, তাহলে হয়তো আমাদের জীবনে আমরা অনেকটা উন্নতি করতে পারবো। তা যাই হোক, আমার জীবনে ছোট একটা কথা ছিল, গল্প ছিল, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কিছু ভুল বলে থাকলে ভেরি সরি, ক্ষমা করো আমাকে। আজ এই পর্যন্ত রাখছি।